সম্প্রতি পাকিস্তানের সময়টা ভালো না গেলেও টি-20 বিশ্বকাপে তারা সবসময় শক্তিশালী এক দল। গত বিশ্বকাপে দ্বিতীয় স্থানকারী এই দলকে অনেকেই এবার বিশ্বকাপ জয়ের দাবিদার বলেও মনে করেন। বৃহস্পতিবার টেক্সাসে যুক্তরাষ্ট্রের বিপক্ষে বিশ্বকাপে নিজেদের প্রথম ম্যাচে মাঠে নামবে বাবর আজম ও তার সতীর্থরা। অধিনায়ক হিসেবে পুনর্বহাল হওয়ায় বেশ চাপে থাকবেন বাবর আজম। বিশ্বকাপের আগে ইংল্যান্ডের সাথে 4 ম্যাচের টি-20 সিরিজে 2-0 ব্যবধানে হেরেছে পাকিস্তান, যেখানে একটি ম্যাচে উদ্বোধনীতে বাবর রিজওয়ান জুটির দেখা মেলে এবং অপর ম্যাচে রিজওয়ানের সাথে উদ্বোধন করেন তরুণ সাইম আইয়ুব। জানিয়ে নিজের অভিমত প্রকাশ করেছেন ক্যারিবিয়ান বিশেষজ্ঞ ইয়ান বিশপ।
চা রেডি, আমরাও রেডি।
চা মানে লাইফটা ভরপুর। চা মানে ইস্পাহানি মির্জাপুর।
পাকিস্তানে তরুণদের সমর্থন দেওয়াকে ভালো চোখে দেখছেন তিনি। বিশপ বলেন, আপনি যদি আমাকে জিজ্ঞাসা করেন যে আমি কি চাই বনাম পাকিস্তান কি হবে, আমি আপনাকে বলবো সাইম আইয়ুবের প্রয়োজন ছিল, তবে তা তাৎক্ষণিক কিনা তা জানি না। মোহাম্মদ হারিসকে তারা রেখে এসেছে, তিনিও তরুণ প্রতিভাবান খেলোয়াড়, তারা কেবলমাত্র শুরু করেছে। বিশপ মনে করছেন পাকিস্তান তাদের উদ্বোধনী জুটি হিসেবে বাবর রিজওয়ানের সাথে যাবে, তবে তাদের দৃষ্টিভঙ্গি পরিবর্তন করা উচিত বলেও মনে করেন তিনি। তিনি বলেন, বাবর ও রিজওয়ান অভিজ্ঞ, সম্ভবত তারা সেখানে ফিরে যাবে, তবে বর্তমানে টি-20 ক্রিকেট যেভাবে খেলা হচ্ছে আমার মনে হয় তাদের দুজনের খেলার ধরন পরিবর্তন করা উচিত। বিশ্বকাপের কঠিন পিচে তাদের আগ্রাসী ব্যাটিং করতে হবে। প্রথম ম্যাচের পর রবিবার নিউ ইয়র্কে পাকিস্তান গ্রুপ পর্বের সবথেকে বড় ম্যাচটি খেলবে ভারতের সাথে। এরপর 11ই জুন কানাডার মুখোমুখি হবে তারা। 16ই জুন তাদের গ্রুপ পর্বের শেষ ম্যাচটি আয়ারল্যান্ডের সাথে খেলবে পাকিস্তান। রবিউল ইসলাম রনি, Khela 71।